অধিকার সম্পর্কে জানি না, আপনার আমার অধিকার কতটুকু বা কতটা সেটাই জানি না। শুধু তো চিৎকার করছি fundamental rights, fundamental rights, fundamental rights করে, বাকি ওর মধ্যে কি আছে, সাপ আছে কি ব্যাঙ আছে জানতে হবে তো, আমরা জানি না। আমি অনুরোধ আপনাদের কাছে করব, অধিকার সম্পর্কে নিজে জানার চেষ্টা করুন, সংবিধানটাকে একটু অধ্যয়ন করুন, একটু পড়ুন, সংবিধানটাতে পড়ুন, অ্যামেন্ডমেন্ট হয়েছে তারপরেও আপনি পড়ুন যেগুলো কি আছে এখন লেটেস্ট যেটা আছে, যে আমার আপনার অধিকার কোথায় কিভাবে আছে, ধর্মচারণের স্বাধীনতার কথা বলা আছে, কিভাবে আপনি প্র্যাকটিস করবেন। ওই আজান দিচ্ছে মসজিদে এসছে, আজান বন্ধ করার চেষ্টা করছে, এটাও তো সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে উল্লঙ্ঘন করা হচ্ছে। কিন্তু যারা উল্লঙ্ঘন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য কারা ব্যবস্থা নিচ্ছে, কি নিচ্ছে কি নিচ্ছে না, কেন নিচ্ছে না, এখানেও সংখ্যালঘু সংখ্যাগুরু হয়ে যাচ্ছে। এই দমন পীড়নকে আটকাতে, এই দমন পীড়নকে বন্ধ করতে যদি চান, আপনাকে আপনার জনপ্রতিনিধি তৈরি করতে হবে। তা বলে ভাববেন না, আমি জোর গলায় এটা বলছি যে আপনার উপরে, আপনি মুসলমান, আপনার উপরে দমন পীড়ন হচ্ছে, মুসলিম জনপ্রতিনিধি তৈরি করলে হয়ে যাবে, ঘোড়ার ডিম হবে, ঘোড়ার ডিম হবে। পশ্চিমবাংলার বিধানসভায় চুয়া তেতাল্লিশ থেকে চুয়াল্লিশটা মুসলিম জনপ্রতিনিধি আছে। একবারের জন্য আনে নওশাদ সিদ্দিকী ছাড়া কারো মুখে শুনলাম না যে আনিসকে কেন হত্যা করা হলো। একবারের জন্য শুনলাম না যে ওয়াকফ প্রপার্টি, যে পশ্চিমবাংলায় পঁচাত্তর হাজার বিঘা ওয়াকফ প্রপার্টি কবে উদ্ধার করা হবে। একবারের জন্য শুনলাম না নওশাদ সিদ্দিকী ছাড়া যে আলিয়া বিশ্ববিদ্যালয় সহ পশ্চিমবাংলার সংখ্যালঘুদের আর্থসামাজিকভাবে কিভাবে, মুসলমানদের আর্থসামাজিকভাবে কিভাবে ডেভেলপ করা যাবে। তাহলে তো বাকি তেতাল্লিশটা আছে, লাভ কি হবে? এস এস ওবিসি এর সার্টিফিকেট বাতিল হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য, দূরদর্শিতার অভাবের জন্য, অপরিপক্কতার জন্য বাতিল হয়েছে। উনিশশো তিরানব্বই সালের যে ব্যাকওয়ার্ড ক্লাসের যে কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনে হয়নি, ওটা মেনে নতুন করে করলে আবার পেয়ে যাবে, কিন্তু তা না করে সুপ্রিম কোর্টে যাচ্ছে। অবশ্য সুপ্রিম কোর্টে যাওয়া দরকার, কিন্তু ওখানে সে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আমার নিজের দুটো মামলা করা আছে, আমার নিজের নামে একটা মামলা করেছি, আর আমি আর একটা মামলা চালাচ্ছি যার ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, তাকে ISF এর পক্ষ থেকে আমরা দুটো মামলা চালাচ্ছি। তো এই শুনতে বলতে দেখলাম না। পশ্চিমবাংলাতে আমাদের লক্ষ্মীদাদের সমাজ থেকে আঠারোটা এমএলএ আছে। দেউচা পাঁচে মিলে যে অন্যায় হলো, যে অন্যায় চলছে, ফেক এসটি সার্টিফিকেট, পুরুলিয়ার অঘরপুরে বিভিন্ন জায়গায় যেভাবে আদিবাসীদেরকে ক্রমশ কোণঠাসা করে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এবং লেটেস্ট যেটা হয়েছে দু হাজার তেইশ সালে যে ফরেস্ট অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করে যেভাবে আবার সেই সম্পত্তিগুলোকে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার যেটা ছিল যেটা কেড়ে নেওয়ার যেটা চেষ্টা হচ্ছে, কোনো কাউকে বলতে শুনলাম না সেই অর্থে।
তাহলে আদিবাসী সমাজ থেকে তো এসটি কোটায় তারা নির্বাচিত হয়ে গিয়েছে, তারা তো গিয়ে আদিবাসী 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 করবে। আমি তো আর মুসলিম কোটাতে থেকে যাচ্ছি না, কিন্তু কথা বলতে দেখলাম না। প্রায় ষাটের অধিক এসসি কমিউনিটির আছে, শিডিউল ক্লাস এসসি, হ্যাঁ ষাটের অধিক আছে, তাদেরকেও সেই অর্থে বলতে দেখলাম না যে কেন এসসি কোটাতে মুসলিম বা চক্রবর্তী ব্যানার্জি চ্যাটার্জিরা চাকরি করবে, এটা বাতিল হওয়া দরকার। তাহলে সংখ্যা যে আমার সমস্যা আমার লোককে পাঠালেই বলে দেবে এটা না, জনগণের মধ্যে থেকে তাকে নির্বাচিত করে পাঠান যে আপনার নয় আপনার সমাজের সমস্ত স্তরের ঘটে চলা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। আর আপনি যদি শুধু দেখেন আমি ওই জাতের টান টানি, জাতের টান টানতে টানতে স্বাধীনতার পঁচাত্তর বছর পরে এসে আপনাকে কি বলছি, আপনি নাকি পঁচাত্তর বছর পার হয়ে গেল, আপনি নাকি এনআরসি এ করে নাকি আপনাকে তাড়িয়ে দেবে, আর আপনি ভয় খেচ্ছেন, ওরে বাবা রে আমি কোথায় যাবো রে বাবা। আপনি লোক তৈরি করতে পারেননি তো, আপনার হয়ে লড়াই করার লোক তৈরি করতে পারেননি। এই যে আজকে আমরা যে দিবস উদযাপন করছি, বৃথা হবে যদি এখান থেকে না আমরা সেই মানে মোটিভেট হতে পারি, এখান থেকে না আমরা সেই শপথ নিতে পারি যে আমরা আমাদের অধিকারের জন্য আমরা আমাদের লোককে যেখান থেকে অধিকার পাবো সেখানে পৌঁছাবো। এখান থেকে আপনাকে দায়িত্ব নিতে হবে, আর নাহলে কিছুই লাভ হবে না। বছরে আসবে আঠেরোই ডিসেম্বর আসবে, দশই ডিসেম্বর হিউম্যান রাইটস ডে হবে, আঠেরোই ডিসেম্বর মাইনরিটি রাইটস ডে হবে, এই হবে হবে প্রতি বছর একটা করে হবে, এর থেকে বেশি কিছু হবে না। কিন্তু এই দিনটা থেকে আমাকে কি শপথ নিতে হবে যে আমাকে আমার অধিকার যাতে পাই সেই রকম লোককে ওর ভিতরে একটা পাঠাতে হবে, না হলে আপনি পাবেন না। এই যে উত্তরপ্রদেশে সম্বল মসজিদকে গে করা নিয়ে, সার্ভে করাকে নিয়ে আপনারা কি দেখলেন? পুলিশের গুলিতে, আমরা যতটুকু জানতে পারলাম পুলিশের গুলিতে ছজন টোটাল ছজন মারা গিয়েছে। স্পট ডেট হয়েছে মানে চার পাঁচজন, একদিন পরে মারা গিয়েছে দু একজন। তো কি হয়েছে ওখানে? পুলিশ কার কথাই চলে? পুলিশ জবাবদিহি কার কাছে করবে? পুলিশ মন্ত্রীর কাছে। পুলিশ মন্ত্রীটা কে? জনগণ ঠিক করে দিয়েছে একজনকে। যাই আছে আপনি যাই দেখুন না কেন, বিডিও চুরি করছে, এসডিও করছে, হ্যান করছে ত্যান করছে, আবাস যোজনা পাচ্ছি না, যত রকম সমাজে অন্যায় ঘটে যাচ্ছে, অফিসারদেরকে আমরা দোষী দিই, কিন্তু এদের মাথায় জবাবদিহির জন্য আপনি আপনি ভোট দিয়ে একটা লোককে বসিয়ে রেখেছি। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের একজন মন্ত্রী টপে বসে আছে, তাকে আমরা আমাদের জনগণের পক্ষ থেকে মাথায় বসিয়ে রেখেছি। পশ্চিমবাংলার যত পঞ্চায়েতে কি হচ্ছে না হচ্ছে, আবাস যোজনা কি হবে তিনি দেখবেন। তাহলে আমাদের লোকটাকে ঠিক বসাতে হবে। যদি আমরা সঠিক লোককে সেখানে না বসাতে পারি, ওই যতই জাল ফেলুন, ছেঁড়া জালে যদি আমি মাছ ধরতে যাই হবে কি? জাল এই মাথা থেকে টেনে ওই মাথায় নিয়ে যাবেন, কিছুই পাবেন না। তাই আপনাদের অনুরোধ এটাই। দেখুন, আমি আমাদের মধ্যে সুকৌশলে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে যে আপনি আপনার অধিকারকে চাইতে পারবেন না। যখনই আপনি আপনার অধিকার চাইতে যাবেন, ওটাকে কমিউনাল টার্ন নেওয়ার সহজে চেষ্টা করবে, ধর্মীয় দিক থেকে আপনাকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে। এখন যেটা লেটেস্ট কি হচ্ছে বলুন তো, ওয়াকাফ, তাই না? এখন ওয়াকাফ নিয়ে আপনি প্রতিবাদ করছেন, গুটি কয়েক হাতে গোনা পাবেন এই প্রসেনজিৎ দাদের মতো মানুষজনদেরকে। তাছাড়া ওয়াকাফ নিয়ে মুসলিম সমাজের বাইরে অন্য কোনো সমাজের মানুষের কথা বলতে দেখতে পাচ্ছেন? বলছে কেউ? একটা উত্তর দেন না ভাই। গুটি কয়েক মানুষ ছাড়া আমি পশ্চিমবাংলার কথা বলবো। কারণটা কি? এটা তো দীর্ঘদিন ধরে চাষটা করা হচ্ছে, আর সেই যে ওরা যে ট্র্যাকে নিয়ে যাচ্ছে, আমি আপনিও সেই ট্র্যাকে পড়ে গিয়েছিলাম, সেই ট্র্যাকে এখনো পড়ে আছি আমি, আমি পড়ে আছি, আপনিও পড়ে আছেন। কারণ দু হাজার তেইশ সালে আদিবাসীদেরকে জঙ্গল থেকে উচ্ছেদ করার জন্য যে ফরেস্ট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করেছে, তার বিরুদ্ধে তো আপনি কথা বলেননি। আপনি কি বলেছিলেন? আপনি কি ভেবেছেন যেটা আদিবাসী সমস্যা, আদিবাসী ওরা তো এই ট্র্যাকটা তৈরি করেছে সুন্দর করে। আমরা কথা বলিনি এসটি কোটাতে কেন মুসলমানরা চাকরি করবে, আমরা কথা বলিনি এসসি কোটাতে কেন উচ্চবর্ণের মানুষ চাকরি করবে। আমরা চুপ করেছিলাম কেন? যাদের ওয়াকাফ নিয়ে সমস্যা আজকে, ওটা এসটি এসসিদের ব্যাপার, ওরা বুঝে নেবে। আর এই ট্র্যাকটা তো সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার চাইছে এই ট্র্যাকে চলুক, এই ট্র্যাকে যদি চলে ওদেরই তো সাকসেস। আজকে ভাবার সময় এসেছে। আপনি যদি এখন আশা করেন যে আমার ওয়াকাফ নিয়ে প্রসেনজিৎ বাবু দুটো চিৎকার করুক, আমার ওয়াকাফ নিয়ে লক্ষ্মী হাসদা কিছু চিৎকার করুক, তাহলে আপনাকে বলবো সময় এসেছে, এখনো এখনো জাগ্রত হন, চিৎকার করুন যে দু হাজার তেইশের ফরেস্ট অ্যাক্ট যে অ্যামেন্ডমেন্ট করেছে ওটাকে আমরা মানবো না, ওটাকে বাতিল করার জন্য চিৎকার করতে হবে। আমার কথাটা অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু কিচ্ছু করার নেই ভাই। আমার কথা শুনে অনেকে গাল দেয়, দুদিন পরে হয়তো আমার নামে ফতোয়া এসে যেতে পারে, Islam থেকে বেরিয়ে গিয়েছে। কিন্তু আমি একটা কথা বলি, আমি Islam টা মানে বংশ পরম্পরায় যেমন পেয়েছি, আবার পড়াশোনা করেও শিখেছি। আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহির মুজাদ্দেদের কাছ থেকে যে Islamic শিক্ষা আমরা পেয়েছি বংশ পরম্পরায়, সেটা একটা, এবং আমি নিজে পড়াশোনা করেছি, হাদিস তফসির কিতাব পড়ে পেয়েছি। কোনো জায়গায় মানবতার যেখানে হরণ হচ্ছে সেখানে ধর্মীয় মানে পাঁচিল কোনো জায়গায় তোলেনি। যার সাথে অন্যায় হচ্ছে, যে অন্যায়ের শিকার হচ্ছে, তার পাশে দাঁড়াবার জন্য ওখানে Islam কোনো জায়গায় মানা করেনি। তাহলে আমি কারো বাধা শুনবো না পৃথিবীর। আর আমার দেশের সংবিধান আমাকে রাইট দিয়েছে, কারোর সাথে অন্যায় হলে তুমি তার পাশে দাঁড়াতে পারো। সুতরাং কেউ কি বলছে আমার দেখার দরকার নেই, কে কি সার্টিফিকেট দেবে। আমি আপনাদের অনুরোধ এটাই করব যে যদি মনে করেন আপনার ব্যথাতে কেউ এসে একটু মলম লাগাক, তাহলে আপনাকে অন্যের ব্যথাতে মলম লাগাতে হবে।
আমার ভাই একটুখানি ক্লিয়ার কথা, কে কিভাবে ব্যাখ্যা করবেন আমার জানার দরকার নেই, আমি শুধু এটুকুই বলার ভাই। আজকে সম্ভবত হাফেজ আল আসাদ, এখন এটা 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 কি গিয়েছে এখন যে ওনার পিতার নাম হচ্ছে হাফেজ আল আসাদ মনে হচ্ছে সম্ভবত হবে। উনি উনিও প্রায় পঁচিশ বছর ধরে এ করেছিলেন। তো কথা হচ্ছে তার তার এ দেখলেন তার তার সময়ে কি অন্যায় হয়েছে না হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এখন যারা আপনার কন্ট্রোলে নিয়েছে তাদের বার্তাটা কি ছিল বলুন তো? বার্তা অনুযায়ী যদি কাজ করে অবশ্যই সিরিয়ার ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। বার্তাটা কি ছিল? আমরা যে লড়াই করতে যাচ্ছি, লড়াইয়ের মাঝে অন্য কোনো ধর্মের মানুষের সাথে আমাদের লড়াই নয়, কোনো লড়াই হবে না, একদম স্পষ্ট বার্তা ছিল। তার তারা তাদের সাকসেস ওই জন্য হতে পেরেছে, সেই জন্য তারা তাদের সর্বোচ্চ জায়গায় তাদের লক্ষ্য, তাদের লক্ষ্য ভুল ঠিক আমি সে বিতর্কে যাবো না, ইন্টারন্যাশনাল ইস্যু, ওটা ভারত সরকার বলবে, নওশাদ সিদ্দিকী বলতে পারে না ওটা ভুল করেছে কি ঠিক করেছে, ওটা ভারত সরকার বলবে সিরিয়া এটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে। কিন্তু আমি এতটুকু বলতে পারি আপনাদেরকে যে তাদের লক্ষ্যে তারা সাফল্য এই জন্যই পেয়েছে, তাদের লক্ষ্যটা স্পষ্ট ছিল যে আমাদেরকে ওখানে পৌঁছাতে হবে, সুতরাং এই যাওয়ার পথে কারোর সাথে আমরা শক্তি ক্ষয় করব না, কারোর সাথে আমরা লড়াইয়ে জড়িয়ে পড়বো না। ওখানে যখন পৌঁছে গিয়েছে ওরা দেখছে যে এটাকে শুধু এখানে পৌঁছালে হবে না, এদের সবাইকে নিয়ে এইটাকে আবার আগিয়ে নিয়ে যেতে হবে, অর্থাৎ সভ্যতাকে আগিয়ে নিয়ে যেতে হবে। সভ্যতাকে আগিয়ে নিয়ে গেলে প্রসেনজিৎ বাবু বা নওশাদ সিদ্দিকী ছাড়া আগিয়ে যেতে পারে না একটা সভ্যতা। সভ্যতা আগিয়ে যাবে তখনই যখন সর্বধর্ম সর্ববর্ণের মানুষ সকলে মিলে এই সভ্যতাকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। একটা মানুষ তখনই সুস্থ সুস্থ মানুষ হবে, তখনই ডিসেবল হবে না, বিশেষ সক্ষম হবেন না, যখন তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকবে। ভারতবর্ষ একটা, যদি আমি মানুষ হিসাবে দেখাই, হিন্দু একটা হাত, মুসলমান একটা হাত, খ্রিস্টান একটা পা, জৈন একটা পা, বা জাস্ট আমি একটা শরীর অঙ্গ প্রত্যঙ্গ, একটা হাত অর্থাৎ মুসলমান যদি দুর্বল হয়ে যায়, একটা পা যদি খ্রিস্টান যদি দুর্বল হয়ে যায়, ভারতবর্ষ কিন্তু সুস্থ। আমি চাই না, কোনো মতেই চাই না, কারণ এই ভারত সুস্থ ভারতবর্ষ দেখার জন্যই বিনয়ী বাদল দীনেশ, মাস্টার দাস সূর্য সেন, সবাই আমরা জানি। কিন্তু একটা এর মধ্যে এত ভিড়ের মধ্যে একটা নাম আমরা খুব জব কম জব করি, সেটা আমরা ক্ষুদিরামের নামটা জানি। আমি যখন জেলে ছিলাম আমি তার জীবনে পড়েছিলাম, শহীদ গোপীনাথ সাহা, যাকে জেলে রেখেছিল শ্রীরামপুরে, আমাদের শ্রীরামপুরে বাড়ি, ক্ষেত্রমোহন স্ট্রিটে বাড়ি, শহীদ গোপীনাথ সাহা। কত উনি কুড়ির কুড়ির কটা টপকাননি বয়সে, আমরা তো কুড়ি বছরে কেউ নাই, কুড়ি বছর বয়সের টকা উনি টপকাননি। এখন তো কুড়ির ছেলেরা পাবজি গেম আর বাইক নিয়ে উঠছে।
তখন তিনি দেশের জন্য আজকের দিনে নওশাদ সিদ্দিকী স্টেজ থেকে উঠে চিৎকার করতে পারবে, কারো ক্ষমতা নেই আটকানো কথাটা, এই জন্যই। তখন ব্রিটিশ তো আটকে দিত, বলা যাবে না, করা যাবে না, সে করা যাবে না। কুড়ি বছরের তিনি পার করেনি, তিনি টিনেজেই দেশের জন্য জীবন দিয়েছিল। কিভাবে? শহীদ হয়েছিল, ফাঁসিতে চড়িয়েছিল, তার লাশ পর্যন্ত, তার দেহ পর্যন্ত তার পরিবারকে দেয়নি। তাই আমি আপনাদের বলবো, এই দেশ অনেক মানুষের আত্মত্যাগ, আত্মবলিদানের ফলে তৈরি হয়েছে। এই দিল্লির জমিনে প্রায় নব্বই হাজার আলেম উলামাদেরকে শহীদ করেছে ব্রিটিশ বর্বররা। বিভিন্ন ধর্মগুরু থেকে শুরু করে সাধারণ মানুষজন, নারী পুরুষ নির্বিশেষে শহীদ করার শহীদ হয়েছেন। আত্মত্যাগ, আত্মবলিদানের ফলে আমরা এই সংবিধান পেয়েছি, পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান পেয়েছি, আমরা অধিকার পেয়েছি। তো এখন এটাকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে। কারণ কেন সুযোগ পাচ্ছে? আমরা ওরাতে আমরা চলে গেছি, ওই আমরা ওরাতে আমরা যত যাব, এরা একের পর এক অ্যামেন্ডমেন্ট করবে, একের পর অ্যামেন্ডমেন্ট করে আপনার আমার জনগণের হাতে যে ক্ষমতা দিয়েছিল সেগুলোকে ক্রমশ কেড়ে নেবে। কেড়ে নেওয়ার পরে কি আসবে? আবার সেই কোম্পানি রাজ আনতে চলেছে, আবার সে প্রেসিডেন্সিয়াল রুল চালাবে। আমাদের এখানে তো প্রেসিডেন্সিয়াল রুল নয়, চালানোর চেষ্টা হবে, মানে রাজা আর প্রজাদের মতো ট্রিট করা হবে আমাদের সাথে। কিন্তু গণতন্ত্রে আমরা সবাই রাজাই রাজার দেশে, সেটা আমরা ভুলে যাচ্ছি। এটা আমাদেরকে ভাবতে হবে যে আমাদের এক ক্ষমতাতে মোদি গদিতে বসতে পারে, আমাদের এক ক্ষমতায় ভোটে মোদিকে নামাতে পারি আমরা, আমাদের ভোটে আমরা মমতাকে চেয়ারে বসাতে পারি, আমাদের ভোটে আমরা মমতাকে নামাতে পারি। এত ক্ষমতা আমাদের হাতে, ক্রমশ সাথে দিন যাচ্ছে কিন্তু এই ক্ষমতা কাড়া হচ্ছে। এবার আপনাকে ভুলিয়ে রেখেছে কি আপনি মুসলমান, আপনার সমস্যাটা। লক্ষ্মীবাবুকে ভুলিয়ে রেখেছে আপনি আদিবাসী, আপনার সমস্যা এটা। নওশাদ সিদ্দিকীকে ভুলিয়ে রেখেছে আপনার সমস্যা এটা। যে যার আলাদা আলাদা সমস্যাকে দেখিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করেছে। কারণ সবাই যদি এক জায়গায় চলে আসে তাহলে ওই কৃষক আন্দোলনের মতো হয়ে উঠবে। মোদি কেন, মোদির বাপক আটকাতে পারলো না তাদেরকে, আবার নতুন করে শুরু হচ্ছে। কারণ মোদিজিকে বা BJP সরকারকে মাথা হ্যাট করতে বাধ্য হয়েছে কি কৃষকদের কাছে? কৃষকরা কি পাঞ্জাবি কৃষক, মুসলিম কৃষক, শিখ, ইসাই কৃষক কেউ ভাবেনি, হিন্দু কৃষক ভাবেনি। কৃষক তো কৃষক, আমরা কৃষক সমাজ ঐক্যবদ্ধ লড়াই নেমেছিল, মোদিজিকে মাথা হ্যাট করতে বাধ্য হয়েছে। আমরাও যদি দিনের শেষে মানুষ এই পরিচয় নিয়ে আমাদের অধিকার হনন হচ্ছে, সংখ্যালঘু দিবসে আমাদের সংখ্যালঘুদের শুধু অধিকার নয়, সংখ্যাগুরুদের অধিকার নিয়ে হরণ হওয়া নিয়েও যে চর্চা আমরা করছি, এটাই আমাদেরকে আগামী দিনের পথ দেখাবে। তাই আমি আপনাদের বলবো, কটা বাজে? হ্যাঁ, অনেক বকে ফেললাম তো। তাই আমি আপনাদের এটা অনুরোধ করে আমি বক্তব্য শেষ করছি যে অন্যায়কারীকে অন্যায়কারী হিসাবেই দেখা হোক, তার ধর্মীয় পরিচয় কি পাতা উল্টে দেখার প্রয়োজন নাই, তার রাজনৈতিক পরিচয় কি পাতা উল্টে দেখার পরিচয় নয়। শুধুমাত্র অন্যায় করেছে, অন্যায়কারী শাস্তি পাক, সেই নিয়ে আমাদেরকে চিৎকার করা হোক। আর যার সাথে অন্যায় হয়েছে তার পাশে দাঁড়ানো আমাদের দরকার। ঠিক যেভাবে আমরা দাঁড়া দাঁড়িয়েছিলাম সোদপুরের আমার ওই নির্যাতিতা তিলোত্তমার পরিবারের পাশে, আজকেও আমাদেরকে দাঁড়াতে হবে নির্যাতিতার পরিবারের পাশে, আনিস খানের পরিবারের পাশে দাঁড়াবো। যত অন্যায় ঘটে যাচ্ছে, ঘটেছে, যাদের সাথে অন্যায় যারা শিকার হয়েছে তাদের পাশে থেকে যতক্ষণ না তারা ইনসাফ পাচ্ছে তাদের জন্য আমাদেরকে লড়াই করে যেতে হবে। চাই সেটা জল জমি জঙ্গলের অধিকার হতে পারে, দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য হতে পারে, আপনার রিফিউজি ল্যান্ড উদ্ধারের জন্য হতে পারে, ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের জন্য হতে পারে, বা আপনার আমার শিক্ষা স্বাস্থ্যের যে ফান্ডামেন্টাল রাইটস সেটা বিহাত হয়ে যাচ্ছে সেটাকে স্টে মানে সেটাকে মানে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে লড়াই করতে হতে পারে। আমাদের লড়াইটা তাহলে কি হবে? সবার ঊর্ধ্বে গিয়ে আমরা মানুষ, মানুষ মানুষের তরে সেই লড়াই আমাদের করতে হবে। অন্যথায় দেখবেন সুকৌশলে ক্রমশ দেখুন না আপনারা কোন জায়গায় আমরা পৌঁছেছি। আজ বুকে হাত দিয়ে বলুন তো আমরা কোন জায়গায় পৌঁছেছি? শুধুমাত্র আমাদের মধ্যে এই এই ভাগাভাগি করার জন্য, আমরা ওরা করার জন্য আমাদের অবস্থা আছে কোন জায়গায় এসে পৌঁছেছে। কেউ আমাদের নিয়ে ভাবছে? মানে ভাববে কারা? রাজনৈতিক নেতারা, যারা সরকার চালাচ্ছে, যারা রাজ্য চালাচ্ছে, ভাবছে। তালডাংরাতে তিন বছর ধরে এক্স রে মেশিন বন্ধ আছে। তালডাংরা প্রায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রতে সম্ভবত তিন বছর ধরে এক্স রে মেশিন চলছে না। তাহলে ওখানকার শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের কথা একটু কেউ ভাবছি আমরা? এবার আপনি হিসাব করবেন নাকি তালডাংরাতে কত পার্সেন্ট মুসলমান, কত পার্সেন্ট এসটি, কত পার্সেন্ট এসসি, কত পার্সেন্ট আপার কাস্ট, কত পার্সেন্ট ওবিসি, এই হিসাব করবেন নাকি? তালডাংরার মানুষ পাচ্ছে না। তা ও ওই এক্স রে মেশিন যাতে চালু হয় ওখানে ফ্রি অফ কস্টে, যাতে ওখানকার মানুষ পরিষেবা পায় ওই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে বা ব্লক যেটা আছে, এক্স্যাক্ট আমার মনে পড়ছে না, তার জন্য আপনাকে আমাকে তো বলতে হবে। এই বলা আমরা বন্ধ করে দিচ্ছি, এটা আমরা দেখছি। আবার আমরা এই যে কবির লেখাটা কোন কবির ছিল যে আমাদের কল্লোল বাবু বললেন, আখতারুজ্জামান আজাদ সাহেবের কবিতা লেখা প্রথম পড়লে আমি মুসলমান আমার গা জ্বালা করে উঠবে, তারপরে শুনতে ভালো লাগবে হিন্দুদের দিচ্ছে, প্রথম হিন্দু ভাইরা বলবে দিচ্ছে মুসলমানদের, পরস্পর এক একজনের গা জ্বালা করে উঠবে। যখন আমাদের গা জ্বালা বন্ধ হবে এটা ভাববেন, যেই দিন কি আমাদের গা জ্বালা বন্ধ হবে এই কবিতার ব্যাখ্যাটা আমরা নিজের মস্তিষ্ক থেকে করব যে না সত্যি তো আমি এই কবিতা অনুযায়ী কোন জায়গায় কোন জায়গায় দাঁড়িয়ে আছি, সেই দিনই আমরা সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে সংখ্যাগুরু সংখ্যালঘুর ব্যাপার কিছু নাই। আর যেদিনকে আপনি ভাববেন অন্যের বিপদে নিজের মনে যতক্ষণ না আগুন জ্বলছে, ওটা বিপদ হয়েছে আমাকে আগুন মানে বিপদ ঝাঁপিয়ে পড়তে হবে, এই যতক্ষণ না আপনি আমি তৈরি করতে পারছি আমাদের এই দুরবস্থা হবে। আর পশ্চিমবাংলা নয়, সারা আমি ভারতবর্ষের কথা বলি, যে ভারতবর্ষে কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু, দেখুন সবাই আজকে একটা ভয়ঙ্কর কালো মেঘের নিচে দাঁড়িয়ে আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ভয়ঙ্কর কালো মেঘের নিচে দাঁড়িয়ে আছে। গুটি কয়েক মানুষজন যারা সাম্প্রদায়িক চিন্তা ভাবনা নিয়ে চলার চেষ্টা করছে, তাদের জন্য পশ্চিমবাংলা, ভারতবর্ষের সংখ্যালঘু থেকে সংখ্যাগুরুরা, ভারতীয় নাগরিকরা আজকে কালো মেঘের নিচে আছে। তো এই গুটি কয়েক মানুষের জন্য আমরা সংখ্যালঘু সংখ্যাগুরুদের মধ্যে যে সুসম্পর্ক, যে সংস্কৃতির আদান প্রদান, যে ঐক্য আছে, সেটা আমরা বিনষ্ট হতে দেব না। যে কমিউনিটির মধ্যে হোক না কেন, আমাদেরকে চিহ্নিত করতে হবে, ওদেরকে জনবিচ্ছিন্ন করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আর এই কাজটা আমাদেরকে চালিয়ে যেতে হবে। ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আবারও সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে আমি শেষ প্রাককালে আবারও বলবো, আমাদের ভারত বাংলাদেশের সুসম্পর্ক যতটুকু ক্ষতি হয়েছে সেটা দ্রুত রিকভারি হোক, আমাদের দু দেশের মানুষের মধ্যে।